Yo what's up guys, I am Mister Chandu F F to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও গাইস। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকের চ্যালেঞ্জটা কি নিয়ে হতে চলেছে। ইয়াপ গাইস, আজকে আমরা করতে চলেছি লোন ওয়ালফের মধ্যে নো ইন্টারনেট প্র্যাঙ্ক। তারপর প্রথমে আমরা এনিমিকে চার রাউন্ড দিব আমাদের মারতে, তারপর চার রাউন্ড থেকে আমরা করবো কামব্যাক। আমরা কামব্যাক করবো কিন্তু কোনো রকমের আমরা গান ইউজ করবো না, ONLY FIST দিয়ে পুরোটা LONE WOLF খেলবো। তো গাইস, যা যা ভিডিও ভিডিওতে লাইক দিয়ে যাও, চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। ছোট্টখাট্ট করে নেক্সট কী চ্যালেঞ্জ নিয়ে আনা যায় সেটাও কমেন্টে বলে যাও। তো বেশ বক বক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো আমাদের ফার্স্ট রাউন্ড দিয়ে দিয়েছে। তো চান্দু কি নিয়েছে, আমাদের অক ফুল ম্যাক্স নিয়েছে আর আমাদের স্কার্টটা ফুল ম্যাক্স নিয়েছে। আমরা কিছুই নেই নাই। ওই দেখা যাক এই চান্দু আইসা আমাদের সাথে কি করে। মাইয়া পড়লে বেশি ভালো হয়, কারণ ওরা আইসা ধামার ধুম ধামার ধুম মাইরা দিব। কিন্তু পোলার আইসা হঠাৎ হঠাৎ টিম আপ করে যেই কাহিনীগুলো করে। তো চান্দু আসতেছে ওই দিক ফায়ার করতেছে, ওই যে খারাপ ফায়ার করতেছে। তো আমরা আর কতক্ষণ দাঁড়ায় থাকবো, চান্দু এখনও আসতেছে না, এত দেরি লাগতেছে। ওই যে আইসা পড়ছে, ওই যে আইসা পড়ছে, খারাপ করবো, খারাপ আমাদের মাইরা দিব। জুম করে রাখছে মাথা বরাবর, আরে মারতেছে চান্দু আমাদের মাইরা দিছে। মানে আমাদের মাথা জুম করে আমাদের প্রথম রাউন্ড শেষ হয়ে গেছে। তো আমাদের সেকেন্ড রাউন্ডটা দেখা যাক কি করে। তো গাইস আমাদের দ্বিতীয় রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো খারাপ এত দেরি করতেছে কি, এখনো আসতেছে না চান্দু কি এখনো কি ওইখানে কি বেগ দিয়ে দেয় নাকি বুঝতে পারতেছি না। ওই যে আইসা পড়ছে, চান্দু এখানে আইসা তার এসে গ্রুয়াল হাতে নিল। চান্দুর একদম, আরে চান্দু আমার পিছন দিকে গ্রুয়াল মারছে কেন, মানে খারাপ হয়ে দেখি কি করে, একটু ঘুরান তো দেখা যাক চান্দু কোথায় দেখা যাইতেছে। ওই যে বাড়িছে বাড়ি আইছে, মানে এর মাথা বরাবর একদম একটা মাইরা দিলে সেই মজা লাগবো। এই চান্দু আমার সামনে একটা গ্রুয়াল মারছে, কি করতে চাইতেছে বুঝতে পারতেছি না। মানে যদি ছেলে মানুষ পরে এই একামগুলা করে, যে চান্দু আমাদের প্যাক করে দিয়েছে, মানে আমরা এখান থেকে বেরোইতে পারবো না, খারাপ আমাদের প্যাক করে জুনে ফেলায় মারবো। হ্যাঁ, এটা যদি মায়া মানুষ হইতো ধুম ধারাম ধুম ধারাম করে মাইরা দিত, কিন্তু পোলায় পোলাইগুলো আমাদের আটকায় দিছে গ্রুয়াল দিয়া। তো গাইস আমাদের রাউন্ড থ্রি শুরু হয়ে গেছে। তো এবার ওই গান নিব, দেখা যাক কি গান নেয়। আমরা এখানে ডিজে পার্টি করতে থাকি, মানে খারাপে আমাদের গ্রুয়ালটা আটকায় মারছিল। দেখছো কি শয়তানিগুলো করে। আরে টু শটার নিয়ে ফেলাইছে, ডাবল টু শটার নিচে। দেখা যাক এবার আইসা মনে হয় ঠাস করে একটা হেডশট মেরে দিব। খারাপ কোন দিক দিয়ে আসবো, ওই যে ফায়ার করতে করতে আসতেছে। আসো চান্দু এদিকে আসো জলদি জলদি, ওই যে দৌড় বেড়ে আইসা পড়ছে। এবারও গ্রুয়াল হাতে নিল না, খারাপে কি এবার আমাদের প্যাক করবো নাকি বুঝতে পারতেছি না।
আরে সুন্দর, আরে খারাপ গ্রোল মেরা দিছে, সুন্দর করে আমাদের প্যাক করতে চাইতেছে। দেখা যাক কোনটা প্যাক করে বাস, আমার সুন্দর করে প্যাক করে আমাদের জুনে ফালায় মারবো। কাহিনীগুলা দেখো একবার গাইস, একটা বড় বড় মাথা বরাবর আছে, একদম হেড মেরা দিলে যে চোখটার মধ্যে একদম হেডটা মেরা দিলে, এই যে খাড়ায় রয়েছে। আর একটা গ্রোল মেরা ফেলাইছে, আর একটা গ্রোল মারবে আমাদের। দেখা যাক আর চান্দু কি করতেছ, একদম প্যাক করে ফেলাইছে। আমাদের জুন আসতে এখনো দেরি আছে। আমরা এখানে ডিজে পার্টি করতে থাকি, আমরা এখানে ডিজে পার্টি করি, ওই দেখতে পারবো না আমরা এখানে কি করতেছি, আমাদের একদম প্যাক করে ফেলাইছে। আমরা এখানে এত ডিজে পার্টি গাইস। এই চান্দু আমাদের সাথে কি করতেছে, আমাদের জুনে ফালায় মারবে। আরে খারাপ ফ্রিজ গ্রেনেড ফেলাই দিছে, মানে আমাদের জুনে ফালায় মারতে দেয় না, আমাদের ফ্রিজ হালকা একটা ফ্রিজ মেরা ফ্রিজ গ্রেনেড মেরা দিছে, এই জন্য আমরা কিল হয়ে গেছি, তার হাতে কিল এসে পড়ছি। তো গাইস এটাই আমাদের লাস্ট রাউন্ড, তারপর থেকে আমরা খেলা শুরু করব, কাম ব্যাক করবো, চান্দুকে দেখায় দিব শয়তানি কি কেমনে শয়তানি করে। ওই যে খারাপে আসতেছে, দেখো চুঙ্গির ভিতর দিয়ে আসতেছে, মানে এসে আবার গ্রোয়াল হাতে নিছে, এবারও গ্রোয়াল হাতে নিছে খারাপটায়, একদম পিস বরাবর মারছে। আর একটা কোথায় মারবো, তো আরেকটা আমাদের পিছন দিয়ে দুইটা একদিকে মেরে দিছে খারাপে, কয়েকটাছে খারাপে, ওই যে এখানে দাঁড়ায় রইছে কে, ওই দেখো খারাপে আমাদের পাও দেখা যাইতেছে। তো খারাপ, আরে আমাদের ক্যারেক্টারটা সরে গেছে, খারাপে কি বুঝতে ফেলাইছে আমরা কি লাইনে আছি নাকি বুঝতে পারতাছি না, খারাপের কি মনে হয় নাই যে বুঝতে ফেলাইছে, আমাদের মনে হয় ওই যে পাও দেখা যাইতেছে, ফ্রিজ গ্রেনেড মেরা দিছে, আবার টু শটার দিয়েও মারতেছে, এই যে হালকা হালকা এই যে মারতেছে আমাদের, মনে হয় খারাপে বুঝে ফেলাইছে আমরা অনলাইনে আছি, আমরা প্র্যাঙ্ক করতেছি এর সাথে, ওই বুঝে ফেলাইছে। আরে মরার আগে হঠাৎ আমরা তো গান চেঞ্জ হয়ে গেছে গে, পুরো দেখা যায় আমরা দেখে ফেলাইছে, আমরা যে একটু লাড়াচাড়া করছি দেখে ফেলাইছে। তো গাইস আমাদের ফার্স্ট নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে। তো আমরা কিছু গান নিব না, কোনো গানই নিব না। তো আমরা এখানে একটু ডিজে পার্টি করে নিই, এই রাউন্ড থেকে আমরা শুরু করে দিব আমাদের কাম ব্যাক, আমাদের বদলা নিয়ে নিব, আমরা ঘুষে ঘুষে মারবো। আরে এসবিডিআর এটা এসে পড়ছে। চান্দু আমরা এখানে চুপ করে বসে থাকি, দেখি এই খারাপে কোন দিক দিয়ে আসে। ওই ওই যে খারাপে আসতেছে, আসো আসো খারাপ, এই দিকটা আসতেছে। আমরা মুখের সামনে একদম স্পাইডারম্যানটা ছাড়া দিছি। আরে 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 কপি লেভেলের টুয়া খাইয়া গেছে গাইস, সেই সুন্দর একটা টুয়া খাইছে একদম মাথা বরাবর। সে আমরা ঠুয়াটা না লাগতো হয়তো আমরাই চান্দার দেশে চলে গেছিলাম। তো গাইস আমরা আমাদের প্রথম রাউন্ড উইন হয়ে গেছি। তো একটা রাউন্ডই ওই যদি কোনোভাবে আমাদের মাইরে দিতে পারে, আমরা একদম চান্দের দেশে আমাদের ম্যাচটা শেষ। তো এই খারাপে কি আসবো? চান্দু কোন দিক দিয়ে ওই যে উপরে উঠছে আমাদের, দেখে রে কি করতেছে, এখানে দাঁড়ায় রয়েছে খারাপে, মানে উপরে ওইটা দাঁড়ায় রয়েছে, ওই বুঝে হলাইছে নাকি, আরে নিচে নেমে পড়ছে। ওই খারাপে আমার আঙ্গুরটা দেখাই নাই, আমাদের দেখাই নাই। আরে দেখে হলাইছে, দেখে না। ও গাইস ওপি লেভেলে আর একটা ঠোয়া হয়েছে, মানে গাইস কি বলবো সেই অস্থির লেভেলের ঠোয়াটা হয়েছে গাইস। কমেন্টে বলে যে সেই কেমন হইলো লাগলো ঠোয়াটা। তো গাইস আমরা ফাইনালি দুই রাউন্ড উইন হয়ে গেছি। তো আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো আমাদের চান্দুর কাছে গান নেওয়ার পালা, দেখা যাক কি নিচে, স্নাইপার নিচে নাকি, এমনই শব্দ পাইতাছি ওর কাছে স্নাইপার আছে। হ্যাঁ চান্দু স্নাইপার নিচে, তাহলে আমাদের একটু সহজ হয়ে যায়। কিন্তু ভুলে বালে যদি একটা মাইরা দেয় আমাদের, আশা সোজা বরাবর দৌড় দিতেছে খারাপের মুখের সামনে। আরে খারাপে স্নাইপার নিচে, স্নাইপার ইউজ করতেই পারে না আমাদের স্নাইপারে, আমাদের স্পাইডারম্যানের জন্য ওই চান্দু একটু ভয় পেয়ে গেছে। তো আমরা তিনটা রাউন্ড উইন হয়ে গেছে, আরেকটা রাউন্ড আছে। তো দেখা যাক, এই রাউন্ডে তো আমাদের স্পাইডারম্যান নাই, মানে আমাদের ক্যারেক্টার স্কিলটা এখনও অন হয় নাই। তো আমরা একটু ওয়েট করি আমাদের ক্যারেক্টার স্কিলটা অন হোক। তো চান্দু ওইখানে দাঁড়ায় রয়েছে, মানে ওই বুঝা ফেলাইছে যে আমরা অনলি ঘুষি দিয়া খেলবো, এর জন্য উপরে ওইটা দাঁড়ায় রয়েছে। চান্দু খারাপ আমাদের দিকে রাশ আর দিতেছে না, জানে দিলে আমাদের কাছে, আমাদের স্পাইডারম্যানের কাছে আটকে মারা যাবো। উপরে ওইটা আমাদের ফায়ার দিতেছে। ওই দেখছেন আমরা এখানে দাঁড়ায় রয়েছি, আমরা কি ওই কন্টেনারের পিছে যাইতে পারবো বসে বসে? আরে দেখা যায়, দেখে ফেলাইছে, হয়তো আমাদের দেখে ফেলাইছে। আমাদের স্পাইডারম্যানটা হয়ে গেছে, কিন্তু আমরা চাইতেছি না আমাদের স্পাইডারম্যানটা এখানে খরচ করতে, আমরা এখানে ফ্রিজ গেট মেরে দিই। খারাপ ওই দিয়ে জুম করে রাখছে। চান্দু স্নাইপার চালাইতে পারে না, স্নাইপার শুধু শুধু নিচে, মানে এটাই দেখি কি করে। আমরা এবার স্পাইডারম্যান সারা মাইরা দেখি স্পাইডারম্যান, আরে খারাপটা একটা লাগাইতে পারি নাই, মানে এই যে খারাপ আঙুল দিয়ে লাগাইতে পারি না, একটা টু একটা টু, আরে আরে ও গাইস ওই জুম করতে করতে স্নাইপারে রিলোড করতে করতে আমরা ওদের টুয়া মেরা দিছি। তো গাইস আমরা বরাবর রাউন্ডে আছে, আর একটা রাউন্ড আমরা উইন করতে পারলে কোনোভাবে, আর একটা রাউন্ড আমাদের স্পাইডারম্যান আছে, তো আমাদের ভরসা আছে আমরা এই রাউন্ডটা জিতে যাইবো। তো আরেকটা রাউন্ড কোনোভাবে উইন করতে পারলেই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাইবো। তো গাইস যা যা ভিডিও কমেন্টে বলে যাও, সিরিয়াস র্যাঙ্কে কি এই চ্যালেঞ্জটা করবো নাকি অনলি ফিস দিয়ে পুরোটা সিরিয়াস র্যাঙ্ক। তো গাইস আরে চান্দু আমরা আগে ফার্স্ট থেকে ওকে কিল করে নেই। চান্দু কোন দিক দিয়ে আসো? আরে এদিক দিয়ে নাই, এবার জানি না ওই চান্দু কি নিয়ে রাখছে। এদিক দিয়ে গেল, ওই যে চান্দু খারাপ আমাদের একদম যাইতেছে, আমরা উপর দিয়ে যাই একদম। আরে খারাপ রেস্টুরেন্ট মেরা দিই, ভাইগা যাইতেছে, আরে যাইতেছে গা একদম একটা ঠুয়া ঠুয়া, আরে দৌড় ফেলে যাইতেছে, আরে আরে একটা ঠুয়া লাগাইতে পারি না, আরে খারাপ, মানে স্পাইডারম্যান সারা আগে যদি আমাদের মারতো তাহলে আমরা মেরে মরে যেতাম, আমরা একটা ঠুয়া লাগাইতে পারি নাই। মানে গাইস এই ছিল আজকের আমাদের চ্যালেঞ্জটা, অনলি ফিস দিয়ে পুরোটা লোন অফ খেলা। তো গাইস যা যা ভিডিও সব ভিডিওতে লাইক দিয়ে যাও, চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস যা যা আমার ফ্রেন্ডসটি অ্যাড হইতে চাও আমি আমার পিন কমেন্টে আমার ইউআইডি দিয়ে রাখবো, তো তোমরা ফ্যান রিকোয়েস্ট পাঠায় তো কমেন্টে বইলে যাও তোমার গেম আইডির নাম কি, তো আমি অ্যাকসেপ্ট করে নিব। তো আমার এমন প্লেয়ার লাগবো যারা সিরিয়াস র্যাঙ্কে আমাদের সাথে অনলি ফিস দিয়ে চ্যালেঞ্জ করতে পারে।
I don't destroy, I invent.
তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।